Welcome my YouTube channel Geography Learning Plus Academy. আজকে তোমাদের সঙ্গে আলোচনা করব class 12 4th semester geography থিওরির যে সিলেবাস, সেই সিলেবাস নিয়ে তোমাদের সঙ্গে ডিটেলসে আলোচনা করব। তোমাদের ক্লাস 12 4th সেমিস্টারে তোমাদের কোন কোন অধ্যায়গুলো তোমাদের খুব ভালো করে মন দিয়ে পড়তে হবে, কোন অধ্যায় থেকে কত নম্বরের প্রশ্ন আসবে সেই নিয়ে তোমাদের সঙ্গে ডিটেলসে আলোচনা করব। ভিডিও শুরু প্রথমেই বলে রাখি, যদি তোমরা আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, নিচে দেওয়া বেল আইকনে ক্লিক করবে, তাহলে আমাদের জিওগ্রাফি রিলেটেড বিভিন্ন ভিডিও তোমরা সরাসরি নোটিফিকেশনের মাধ্যমে পেয়ে যাবে। আর যদি আজকে আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে, যদি তোমরা 4th semester geography theory অধ্যায় সম্পর্কে যদি আমার এই ভিডিওর মাধ্যমে অবগত হও, তাহলে অবশ্যই একটা লাইক করবে এবং কমেন্ট করে জানাবে, এবং তোমরা কোথা থেকে বা কোন স্কুল থেকে তোমরা এই ভিডিওটি দেখছো তোমরা অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। আমার এই ইউটিউব চ্যানেলের মাধ্যমে তোমরা কোন কোন টপিকের ভিডিও পেতে চাও অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। শীঘ্রই কিন্তু তোমাদের সেই কমেন্টের উত্তর নিয়ে কিন্তু আমি কিন্তু ভিডিও নিয়ে কিন্তু হাজির হব। এছাড়া বলে রাখি, আমি আমার ইউটিউব চ্যানেলে class 11 first semester, second semester, class 12 third semester, class 11 practical এবং ক্লাস 12 এর প্র্যাকটিক্যালের কিন্তু সিলেবাসের এক্সপ্লেনেশন সম্পূর্ণ বাংলায় কিন্তু তোমাদের জন্য কিন্তু আমি উপস্থাপনা করেছি। আমি চাইলে নিচে ডেসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি বা আমার চ্যানেলে প্লেলিস্টে গিয়েও পেয়ে যাবে। ক্লাস 12 এর বিভিন্ন প্র্যাকটিক্যাল রিলেটেড ভিডিও আমি আস্তে আস্তে দেওয়া শুরু করেছি। ক্লাইনোমিটার এবং প্রিজমেটিক কম্পাসের ভিডিও তোমরা আমার এই ইউটিউব চ্যানেলের মাধ্যমে সরাসরি পেয়ে যাবে, কিভাবে আমরা যন্ত্রাংশের মাধ্যমে আমরা জরিপ কার্য করে থাকি এবং তার অঙ্ক এবং তার ছবি কিভাবে আমরা অঙ্কন করতে পারি সেই নিয়ে আমি ভিডিও দিয়েছি, এবং ক্লাস 12 এর প্র্যাকটিক্যালের আরো বিভিন্ন ভিডিও নিয়ে কিন্তু তোমাদের সঙ্গে কিন্তু আমি হাজির হব। তাহলে চলো আজকে দেখে নিই, আজকে আমরা যে ফোর্থ সেমিস্টারের যে আমাদের থিওরি, সেই থিওরির এক্সপ্লেনেশনটা সম্পর্কে আমরা দেখে নিচ্ছি। দেখো, আমাদের প্রথমেই রয়েছে ক্লাস 12 4th semester. আমাদের যে কোর্স কোড, সেই কোর্স কোড হচ্ছে GEGR, এবং আমাদের যে থিওরি মানে আমাদের যে কোর্স টাইপ, মানে আজকে আমরা যে কোর্স টাইপটা নিয়ে আলোচনা করছি সেটা হচ্ছে আমাদের ক্লাস 12 4th semester theory নিয়ে আলোচনা করছি। আমাদের টোটাল যে মার্কস, সেই টোটাল মার্কস তোমরা এর আগেই জেনে এসছো, first semester, second semester, third সেমিস্টারে আমাদের 35 মার্কসের কিন্তু পরীক্ষা কিন্তু আমাদের হচ্ছে। এবং এই ফোর্থ সেমিস্টারের যে এক্সামটা, এই ফোর্থ সেমিস্টারের এক্সামে কিন্তু কোনো রকম কিন্তু এমসিকিউ থাকছে না। এটা থার্ড সেমিস্টারে কিন্তু তোমাদের এমসিকিউ প্যাটার্নে পরীক্ষা হয়েছে, ফোর্থ সেমিস্টারে কিন্তু তোমাদের এমসিকিউ প্যাটার্ন নেই, সেখানে কিন্তু এসএকিউ আর ডিএকিউ মানে শর্ট আনসার টাইপ কোশ্চেন আর আরেকটা রয়েছে ডেসক্রিপটিভ টাইপ কোশ্চেনের কিন্তু তোমাদের পরীক্ষা হবে। মানে তোমাদের কোশ্চেন প্যাটার্ন হচ্ছে কি, তোমাদের কোশ্চেন প্যাটার্ন থাকবে 2 মার্কসের থাকবে 2 মার্কস, তারপরে তোমাদের থাকবে 3 মার্কস, আর তারপরে থাকছে 5 মার্কস। তাহলে 2, 3, 5 মার্কস মিলিয়ে কিন্তু আমরা কিন্তু টোটাল কিন্তু আমরা 35 মার্কসের কিন্তু আমরা কিন্তু এইখানে এক্সাম কোশ্চেন কিন্তু আমি পাচ্ছি, ঠিক আছে। এবারে এই 2, 3 আর 5 এইটা কিন্তু আমরা বিভিন্ন যে পার্ট বাই পার্ট আছে, আমরা জানি যে আমাদের তিনটে পার্টে আমরা ক্লাস 11 12 এর জিওগ্রাফি পড়ছি, একটা পড়ছি প্রাকৃতিক ভূগোল, একটা পড়ছি মানবীয় ভূগোল, একটা পড়ছি ভারতের ভূগোল। ঠিক 2, 3, 5 কিন্তু আমাদের আলাদা আলাদা ভাবে কিন্তু এখানে বন্টন করা হয়েছে। আমরা যদি দেখি তাহলে আমরা প্রথম যে পার্ট আমরা দেখছি সেটা হচ্ছে ফান্ডামেন্টাল অফ ফিজিক্যাল জিওগ্রাফি, অর্থাৎ প্রাকৃতিক ভূগোলের রূপরেখা নিয়ে আমরা আলোচনা করছি। সে প্রাকৃতিক ভূগোলের রূপরেখাতে টোটাল মার্কস হচ্ছে 15 মার্কস, অর্থাৎ এইখান থেকে যদি আমরা এই 15 মার্কসের মধ্যে যদি আমি এই মার্কস ডিস্ট্রিবিউশন যদি আমরা দেখি তাহলে আমার এইখানে 2 মার্কসের থাকবে দুটো কোশ্চেন, এই প্রাকৃতিক ভূগোল থেকে 2 মার্কসের থাকছে দুটো কোশ্চেন থাকছে, তারপরে আমাদের থাকছে 3 মার্কসের থাকবে দুটো কোশ্চেন থাকবে, 3 মার্কসের থাকবে দুটো কোশ্চেন, আর 5 মার্কসের আমার একটা কোশ্চেন থাকবে, 5 মার্কসের একটা কোশ্চেন থাকবে। তাহলে এই ক্ষেত্রে যদি আমরা যোগ করি 6 4 10, 10 এবং 5 15, তাহলে তোমরা বুঝতেই পারলে যে আমাদের যে প্রাকৃতিক ভূগোলের মধ্যে থাকছে 15 নম্বর থাকছে, 15 নম্বরের মধ্যে 2 মার্কসের দুটো কোশ্চেন, 3 মার্কসের দুটো কোশ্চেন এবং 5 মার্কসের একটা কোশ্চেন কিন্তু আমার এখানে থাকছে। একইভাবে যদি আমরা মানবীয় ভূগোলের যদি আমরা কোশ্চেন প্যাটার্নটা যদি দেখি তাহলে মানবীয় ভূগোলের মধ্যে কোশ্চেন প্যাটার্ন আমরা কি পাবো? মানবীয় ভূগোলে আমরা পাচ্ছি 2 মার্কসের দুটো কোশ্চেন আমরা পাচ্ছি, 2 মার্কসের আমরা দুটো কোশ্চেন পাবো। আর 3 মার্কসের যদি আমরা দেখি তাহলে 3 মার্কসের কিন্তু আমরা দুটো কোশ্চেন পাবো, তাহলে 6 + 4 মিলে পাচ্ছি আমরা 10 মার্কস। দেখো 10 মার্কস, এইখানে কিন্তু কোনো রকম কিন্তু 5 মার্কসের কিন্তু কোনো প্রশ্ন আসার সম্ভাবনা নেই, এখান থেকে কেবলমাত্র 2 নম্বর এবং 3 নম্বরে কিন্তু প্রশ্ন কিন্তু আমাদের এখানে আসবে। আর ভারতের ভূগোল যদি আমরা দেখি তাহলে দেখবো ভারতের ভূগোল থেকে আমাদের 10 নম্বর আসবে, অর্থাৎ আমরা যদি এর ডিস্ট্রিবিউশনটা দেখি এটা মোটামুটি আমাদের ওই মানবীয় ভূগোলের মতো 2 মার্কসের থাকছে দুটো কোশ্চেন, 3 মার্কসের থাকবে আমার দুটো কোশ্চেন আমার থাকবে, তাহলে টোটাল হচ্ছে 10 মার্কস। এইখানেও কিন্তু কোনো 5 মার্কসের কিন্তু কোনো প্রশ্ন আসার কিন্তু সম্ভাবনা নেই। তাহলে আমরা যদি এবার টোটালটাকে যদি কাউন্ট করি তাহলে প্রাকৃতিক ভূগোল থেকে যদি আমরা দেখি তাহলে আমরা দেখব যে প্রাকৃতিক ভূগোলের মধ্যে থাকছে 15 নম্বর, মানবীয় ভূগোলে থাকছে 10 নম্বর এবং ভারতের ভূগোলে থাকছে 10 নম্বর। তিনটেকে যদি যোগ করি তাহলে আমি টোটাল পাচ্ছি 35 মার্কস, অর্থাৎ টোটাল প্রাকৃতিক, মানবীয় এবং ভারতের ভূগোল মিলিয়ে কিন্তু 35 মার্কসের কিন্তু প্রশ্ন থাকছে। আশা করি তোমরা কোশ্চেন প্যাটার্নটা বুঝতে পারলে যে কোন পার্ট থেকে কত মার্কসের কোশ্চেন কি ধরনের আসতে পারে সেটা নিয়ে আলোচনা করলাম। আমি পরবর্তী ভিডিওতে প্রত্যেকটা অধ্যায় ভিত্তিক ইম্পর্টেন্ট 2 মার্কস, ইম্পর্টেন্ট 3 মার্কস এবং ইম্পর্টেন্ট 5 মার্কসের কোশ্চেনগুলো নিয়ে কিন্তু তোমাদের সঙ্গে কিন্তু আমি হাজির হব।
এবার আমরা এই সিলেবাসটা সম্পর্কে আমরা আলোচনা করব। তাহলে দেখো, প্রথমে যেটা আমাদের রয়েছে, প্রথমে রয়েছে ফান্ডামেন্টাল অফ ফিজিক্যাল জিওগ্রাফি, প্রাকৃতিক ভূগোলের রূপরেখা। তার মধ্যে আমাদের প্রথম যে ইউনিট রয়েছে সে প্রথম ইউনিট রয়েছে জিওটেকটনিক। এই জিওটেকটনিকের মধ্যে আমরা কি পড়বো? জিওটেকটনিকের মধ্যে আমরা পড়ছি sea floor spreading, plate tectonic and associated landform. অর্থাৎ সি ফ্লোর স্প্রেডিং কে আমরা বাংলায় বলছি সমুদ্র বক্ষের বিস্তৃতি সম্পর্কে আমরা পড়বো। এছাড়াও আমাদের যে প্লেট টেকটনিক বা পাত সংস্থান তথ্য, সেই পাত সংস্থান তথ্য এবং সেই অনুসারে আমরা বেশ কিছু সৃষ্ট ভূমিরূপ, অর্থাৎ পাত সংস্থান তত্ত্ব অনুসারে যে যে ভূমিরূপগুলো সৃষ্টি হয় সেই ভূমিরূপগুলো সম্পর্কে পড়বো এবং তার সঙ্গে সঙ্গে প্লেট টেকটনিক থিওরিটা সম্পর্কে আমাদের এখানে জানতে হবে। ইউনিট 2 এর মধ্যে আমাদের কি রয়েছে? ইউনিট 2 এর মধ্যে আমাদের রয়েছে এক্সোজেনেটিক প্রসেসেস। তার মধ্যে আমরা পড়ছি fluvial landform, coastal landform, aeolian landform, তারপর হচ্ছে combined work of exogenetic process and associated landform. অর্থাৎ আমরা এক্সোজেনেটিক প্রসেস, কারণ আমরা দুই ধরনের প্রসেস আমরা জেনে এসেছি, একটা হচ্ছে এক্সোজেনেটিক প্রসেস আর আরেকটা হচ্ছে কি, আরেকটা হচ্ছে আমার এন্ডোজেনেটিক প্রসেস, অর্থাৎ অন্তর্জাত প্রক্রিয়া, আরেকটা হচ্ছে বহির্জাত প্রক্রিয়া। তো এক্সোজেনেটিক প্রসেসের বাংলা যদি আমরা করি তাহলে দেখবো এক্সোজেনেটিক প্রসেসের বাংলা হচ্ছে বহির্জাত প্রক্রিয়া। এক্সোজেনেটিক প্রসেসের বাংলা কি? সেটা হচ্ছে বহির্জাত প্রক্রিয়া। এবার বহির্জাত প্রক্রিয়ার ফলে আমরা কি কি ধরনের আমরা বিষয়বস্তু পাচ্ছি? প্রথমে পাচ্ছি ফ্লুভিয়াল ল্যান্ডফর্ম, মানে হচ্ছে আমার নদী গঠিত ভূমিরূপ। অর্থাৎ আমরা যে নদী কার্য আমরা পড়েছিলাম ক্লাস 10-এ বা মাধ্যমিকে আমরা পড়েছিলাম যে নদীর কাজ, সেই নদী কার্যের ফলে যে সৃষ্ট ভূমিরূপ বা নদীর যে ভূমিরূপগুলো রয়েছে সেইগুলো সম্পর্কে আমাদের পড়তে হবে। কোস্টাল ল্যান্ডফর্ম মানে হচ্ছে উপকূলীয় অঞ্চলের যে ভূমিরূপগুলো রয়েছে সেগুলো সম্পর্কে আমরা পড়বো। তার পাশাপাশি এওলিয়ান ল্যান্ডফর্ম, বায়ু কার্যের ফলে যে যে ভূমিরূপগুলো গড়ে উঠছে সেই ভূমিরূপগুলো সম্পর্কে আমাদের পড়তে হবে। তারপরে আমরা পড়বো কি বায়ু এবং জলধারার মিলিত কার্য, মানে বায়ু এবং জলধারা কার্যগুলো সম্পর্কে পড়তে হবে, তার ফলে কি কি ধরনের ভূমিরূপ সৃষ্টি হচ্ছে সেটা আমরা পড়বো। তার পাশাপাশি আমাদের পড়তে হবে হিমবাহ এবং জলধারা কার্য এবং তার ফলে কি কি ভূমিরূপ গড়ে উঠছে সেটা কিন্তু আমাদের পড়তে হচ্ছে ইউনিট 2-তে। ইউনিট 3-তে আমাদের কি রয়েছে? ইউনিট 3 যদি আমরা দেখি তাহলে আমরা ইউনিট 3-র মধ্যে পাচ্ছি সাইকেল অফ ইরোশন, মানে হচ্ছে আমরা যদি এর বাংলাটা যদি করি, এর বাংলায় আমরা পাচ্ছি ক্ষয়চক্র সম্পর্কে পড়তে হবে। এই ক্ষয়চক্র সম্পর্কে এটা হচ্ছে আমাদের একটা নতুন টপিক পড়তে হবে, যেখানে আমাদের বেশ কিছু তথ্য পড়তে হবে এবং বেশ কিছু মডেল পড়তে হবে, যার মধ্যে ডেভিসের যে মডেলটা রয়েছে সেটা হচ্ছে খুবই একটা গুরুত্বপূর্ণ একটা মডেল। অর্থাৎ আমাদের যে ক্ষয়চক্র যে আমরা দেখে থাকি, যে কোনো একটা যে নদী সৃষ্টি হচ্ছে বা কোনো একটা ভূমিরূপ সৃষ্টি হচ্ছে, সেই নদী বা ভূমিরূপ সৃষ্টি হতে গিয়ে কিন্তু বিভিন্ন ধরনের কিন্তু সাইকেল অফ ইরোশনের কিন্তু আমাদের কিন্তু এক একটা ফেজকে কিন্তু কমপ্লিট করতে হয়। ঠিক তেমনই ভাবে একটা ভূমিরূপ সৃষ্টির ক্ষেত্রে বা ভূমিরূপ বিবর্তন ক্ষেত্রে যেমন একটা নদী যেমন একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে, সেই নদী তার স্বাভাবিক নিয়ন্ত্রণে কিন্তু সে ক্ষয়চক্র বজায় রেখেই কিন্তু এক একটা কিন্তু সে কিন্তু ভূমিরূপ কিন্তু বিবর্তন করে চলেছে বা ল্যান্ডস্কেপের এভলিউশন কিন্তু গড়ে তুলেছে। সেই ল্যান্ডস্কেপের এভলিউশন বা ভূমির বিবর্তনের জন্য আমাদের পড়তে হবে ডেভিসের স্বাভাবিক ক্ষয়চক্র। সেই স্বাভাবিক ক্ষয়চক্রের মধ্যে ডেভিসের ক্ষয়চক্রের পর্যায়গুলো সম্পর্কে আমরা আলোচনা করব, তার বৈশিষ্ট্যগুলো সম্পর্কে আলোচনা করব। তার পাশাপাশি স্বাভাবিক ক্ষয়চক্রের ফলে কি কি ভূমিরূপ গড়ে উঠছে, অর্থাৎ স্বাভাবিক ক্ষয়চক্রের এক একটা পর্যায়ে আমরা দেখতে পাবো, এক একটা ফেজ আমরা দেখতে পাবো, সেই ফেজের ফলে কি কি ভূমিরূপ গড়ে উঠছে সেই ভূমিরূপ সম্পর্কে কিন্তু আমাদের এখানে পড়তে হবে। আর আরেকটা রয়েছে শুষ্ক বা মরু অঞ্চলের ক্ষয়চক্র, এটাকে আমরা অনেক সময় বলে থাকি এলসি কিং এর ক্ষয়চক্র, এটাকে আবার আমরা অনেক সময় বলে থাকি এলসি কিং এর ক্ষয়চক্র। অর্থাৎ এলসি কিং এর ধারণা অনুযায়ী আমরা শুষ্কতার ক্ষয়চক্র সম্পর্কে আমরা এখানে পড়বো। সেখানে সেই শুষ্কতার ক্ষয়চক্রের বিভিন্ন পর্যায় এবং সেখান থেকে কি কি ধরনের ভূমিরূপ সৃষ্টি হচ্ছে সেই ভূমিরূপ সম্পর্কে কিন্তু আমাদের এখানে পড়তে হবে। আরেকটা আমাদের রয়েছে, সেটা হচ্ছে কনসেপ্ট অফ রেজুভেনেশন। তাহলে কনসেপ্ট অফ রেজুভেনেশন মানে কি? তার মানে হচ্ছে যে নদীর পুনর্যৌবন লাভ। তার মানে কি? তার মানে হচ্ছে নদীর পুনর্যৌবন লাভ হচ্ছে আমার রেজুভেনেশন, এবং তার ফলে কি কি ভূমিরূপ সৃষ্টি হচ্ছে সেটা আমরা পড়ব। তার পাশাপাশি আরো একটা জিনিস আমাদের পড়তে হবে, সেটা হচ্ছে ক্ষয়চক্রের বাধা, বা আমরা এটাকে অনেক সময় বলে থাকি যে ক্ষয়চক্রের ব্যাঘাত, এটা সম্পর্কে কিন্তু আমাদের এখানে পড়তে হচ্ছে। ইউনিট 4 এর মধ্যে আমাদের কি রয়েছে? ইউনিট 4 এর মধ্যে আমাদের পড়তে হচ্ছে অ্যাটমসফিয়ার বা আমাদের বায়ুমণ্ডল সম্পর্কে আমাদের বেশ কিছু জিনিস পড়তে হবে। তার মধ্যে আমাদের কি রয়েছে? তার মধ্যে আমাদের রয়েছে weather system and atmosphere disturbance রয়েছে, ক্লাইমেটিক ক্লাসিফিকেশন আফটার কোপেন আমাদের পড়তে হবে, এবং কনসেপ্ট অফ ক্লাইমেট চেঞ্জ সম্পর্কে কিন্তু আমাদের এখানে পড়তে হবে। তার মানে কি? তার মানে বলছে weather system and atmospheric disturbance, অর্থাৎ আমরা যে বিভিন্ন যে বায়ুমণ্ডলীয় যে গোলযোগগুলো দেখতে পাই, যে বিভিন্ন ঘূর্ণিঝড় বা সাইক্লোন যে আমরা দেখতে পাই, সেইগুলো সম্পর্কে আমাদের পড়তে হবে। তার পাশাপাশি আমরা ঘূর্ণবাত এবং প্রতিভ ঘূর্ণবাত সম্পর্কে আমাদের পড়তে হবে। ঘূর্ণবাতকে যদি আমরা শ্রেণীবিন্যাস করি তাহলে আমরা দুটো ঘূর্ণবাত পাই, একটা হচ্ছে ক্রান্তীয় ঘূর্ণবাত, একটা হচ্ছে ক্রান্তীয় ঘূর্ণবাত, তার পাশাপাশি আমরা আরেকটা পাবো, সেটা হচ্ছে নাতিশীতোষ্ণ ঘূর্ণবাত। এই দুটো সম্পর্কে আমাদের পড়তে হবে এবং প্রত্যেকটা ঘূর্ণবাত সৃষ্টির যে চক্র বা পর্যায় সেইগুলোও কিন্তু আমাদের এইখান থেকে কিন্তু খুবই কিন্তু ইম্পর্টেন্ট আমাদের পড়তে হচ্ছে। তার পাশাপাশি আমরা কি পড়বো, জলবায়ুগত শ্রেণীবিভাগ, কোপেন কিভাবে জলবায়ুকে শ্রেণীবিন্যাস করেছে সেটা সম্পর্কে আমাদের পড়তে হবে। তার পাশাপাশি আমরা ক্লাইমেট চেঞ্জ বা জলবায়ু পরিবর্তন সম্পর্কে কিন্তু আমরা কিন্তু এখানে পড়ছি। এরপরে আমরা ইউনিট 5 নিয়ে আলোচনা করব। ইউনিট 5 হচ্ছে হাইড্রোস্ফিয়ার বা জলমণ্ডল বা বায়ুমণ্ডল নিয়ে আমাদের এখানে পড়তে হচ্ছে। ইউনিট 5 এর মধ্যে আমাদের কি রয়েছে? ইউনিট 5 এর মধ্যে আমাদের রয়েছে movement of ocean current and associated environmental effect, অর্থাৎ আমার যে সমুদ্র স্রোত, সেই সমুদ্র স্রোত সম্পর্কে পড়তে হবে এবং সেই সমুদ্র স্রোতের প্রভাব মানে পরিবেশের উপর সমুদ্র স্রোতের যে প্রভাব, সেই প্রভাব সম্পর্কে আমাদের পড়তে হবে। এই সমুদ্র স্রোত আলোচনার সঙ্গে সঙ্গে আমরা পড়ব প্রশান্ত মহাসাগরের সমুদ্র স্রোত সম্পর্কে আমরা পড়ব, আটলান্টিক মহাসাগরের সমুদ্র স্রোত সম্পর্কে আমরা পড়ব এবং ভারত মহাসাগরের সমুদ্র স্রোত সম্পর্কে পড়ব। তার পাশাপাশি আমাদের পড়তে হবে সমুদ্র স্রোত সৃষ্টির কারণ এবং সমুদ্র স্রোতের প্রভাব বা ফলাফল সম্পর্কে কিন্তু আমাদের এখানে পড়তে হচ্ছে। এরপরে আমরা আসবো ইউনিট 6। তাহলে ইউনিট 6 এর মধ্যে আমাদের রয়েছে বায়োস্ফিয়ার বা জীববৈচিত্র্য সম্পর্কে পড়তে হবে, তার ডেফিনিশন পড়তে হবে, টাইপস পড়তে হচ্ছে, সিগনিফিকেন্স পড়তে হচ্ছে, factors of responsible of biodiversity depletion সম্পর্কে পড়তে হচ্ছে, strategies and programme of biodiversity conservation সম্পর্কে কিন্তু আমাদের এখানে পড়তে হচ্ছে। তার মানে কি? তার মানে হচ্ছে জীব বৈচিত্র্যের সংজ্ঞা আমরা পড়বো, জীব বৈচিত্র্যের প্রকারভেদ সম্পর্কে আমরা পড়বো, জীব বৈচিত্র্যের গুরুত্ব আমরা পড়বো, জীব বৈচিত্র্যের বিনাশের ক্ষেত্রে কি কি নিয়ন্ত্রক আমরা ইউজ করছি সেই নিয়ন্ত্রক সম্পর্কে আমাদের পড়তে হবে। তার পাশাপাশি আমরা জীব বৈচিত্র্য সংরক্ষণ সম্পর্কে কিন্তু আমরা কিন্তু এখানে পড়ব। তাহলে এই যে আমাদের যে ছটা যে ইউনিট রয়েছে প্রাকৃতিক ভূগোলের, unit 1, unit 2, unit 3, unit 4, unit 5, unit 6, প্রত্যেকটা ইউনিট কিন্তু প্রাকৃতিক ভূগোল থেকে খুবই ইম্পর্টেন্ট। এইগুলোকে ভালো করে কিন্তু আমাদের অধ্যায় ভিত্তিক পড়তে হবে এবং আমি শীঘ্রই চেষ্টা করছি প্রত্যেকটা ইউনিট ভিত্তিক ইম্পর্টেন্ট 2 মার্কস, ইম্পর্টেন্ট 3 মার্কস এবং ইম্পর্টেন্ট 5 মার্কসের যে গুরুত্বপূর্ণ যে প্রশ্নগুলো রয়েছে সেই প্রশ্নগুলো নিয়ে ভিডিও বানানোর, যাতে তোমরা সহজেই কিন্তু তোমরা এই প্রশ্নগুলোকে যদি রেডি করতে পারো তাহলে কিন্তু উচ্চ মাধ্যমিক পরীক্ষায় ফোর্থ সেমিস্টারে কিন্তু তোমরা কিন্তু 99% কিন্তু কমন পেয়ে যেতে পারো। সেই রিলেটেড ইম্পর্টেন্ট কোশ্চেন নিয়ে কিন্তু তোমাদের সঙ্গে শীঘ্রই কিন্তু আমি হাজির হব। এরপরে আমরা আলোচনা করব ফান্ডামেন্টাল অফ হিউম্যান জিওগ্রাফি বা মানবীয় ভূগোলের রূপরেখা সম্পর্কে আমাদের এখানে জানতে হবে। এইখান থেকে আমাদের মূলত 10 মার্কসের প্রশ্ন রয়েছে, 2 মার্কস এবং 3 মার্কস পড়তে হবে, তার ফলে কিন্তু আমাদের একটু বেশি করে কিন্তু পড়তে হবে এবং এইখান থেকে কিন্তু 5 মার্কসের কিন্তু বড় প্রশ্ন কিন্তু আসার সম্ভাবনা নেই।
তো আমাদের প্রথমে পপুলেশন জিওগ্রাফির মধ্যে যেটা আমরা পড়ছি সেটা হচ্ছে impact of migration on global demographic changes, Malthusian theory of population growth, তারপরে রয়েছে concept of optimum population, under population, over population, demographic transition model, need of population control measure and population policy. অর্থাৎ কি আমাদের মাইগ্রেশনের ইম্প্যাক্ট পড়তে হবে, মানে আমাদের পরিব্রাজন সম্পর্কে আমাদের পড়তে হবে, পরিব্রাজনের প্রভাব মানে সমগ্র বিশ্বে যে পরিব্রাজনের প্রভাব সেইটা সম্পর্কে আমাদের এখানে পড়তে হবে। ম্যালথেসীয় জনসংখ্যা তথ্য আমাদের পড়তে হবে, মানে ম্যালথেসিয়ানের একটা থিওরি রয়েছে যে জনসংখ্যা বৃদ্ধির ক্ষেত্রে একটা যে থিওরি রয়েছে সেই থিওরি বা সেই মডেলটা আমরা পড়বো। তার পাশাপাশি আমরা কাম্য জনসংখ্যা, জনকীর্ণতা এবং জনা স্বল্পতা সম্পর্কে আমাদের পড়তে হবে। জনবিবর্তন মডেল, এটা খুবই ইম্পর্টেন্ট। এই জনবিবর্তন মডেলটা আমাদের এখানে পড়তে হবে, যেখানে আমাদের চারটে পর্যায়ে আমরা পরিলক্ষিত করতে পারি। এবং এই জনবিবর্তন মডেলটা কিন্তু আমাদের পুরনো সিলেবাসের মধ্যে ছিল, পরীক্ষায় কিন্তু 5 নম্বরে বড় প্রশ্ন হিসেবে কিন্তু এই প্রশ্নটা কিন্তু প্রায়শই এসে থাকতো, কিন্তু এইটা তোমাদের পড়তে হবে 3 মার্কসের জন্য। তার পাশাপাশি আমাদের পড়তে হবে জনসংখ্যা নিয়ন্ত্রণ কৌশল এবং জনসংখ্যা নীতি সম্পর্কে পড়তে হবে, পপুলেশন পলিসি সম্পর্কে আমাদের পড়তে হবে। এই পপুলেশন পলিসি 2000 সালে আমাদের এখানে আসে, সেই 2000 সালে যে পপুলেশন পলিসিগুলো তৈরি করা হয়েছিল সেই পলিসিগুলো সম্পর্কে কিন্তু আমাদের এখানে পড়তে হচ্ছে। এরপরে আমরা ইউনিট 2-তে আমরা পড়বো হিউম্যান ডেভেলপমেন্ট বা মানব উন্নয়ন সম্পর্কে আমাদের পড়তে হবে, কনসেপ্ট পড়তে হবে, ডেফিনেশন পড়তে হবে, তার মেজারমেন্ট পড়তে হবে। মেজারমেন্টের মধ্যে রয়েছে human development index, concept of human poverty index সম্পর্কে পড়তে হবে, আর বেশ কিছু হিউম্যান ডেভেলপমেন্ট অ্যাপ্রোচ সম্পর্কে আমরা পড়বো। একটা রয়েছে ওয়েলফেয়ার অ্যাপ্রোচ, একটা রয়েছে অমর্ত্য সেনের ক্যাপাবিলিটি বেসড অ্যাপ্রোচ সম্পর্কে আমাদের পড়তে হবে। তার মানে কি? তার মানে হচ্ছে মানব উন্নয়নের ধারণা আমাদের পড়তে হবে, তার সংজ্ঞা পড়তে হবে, মানব উন্নয়নের বিভিন্ন যে পরিমাপকগুলো রয়েছে সেই পরিমাপকগুলো পড়তে হবে। তার মধ্যে বেশ কিছু সূচক রয়েছে, হিউম্যান ডেভেলপমেন্ট ইন্ডেক্স, তারপর হচ্ছে মানব দারিদ্রতার সূচক আমাদের পড়তে হচ্ছে, তারপর মানব উন্নয়নের বেশ কিছু অ্যাপ্রোচ বা দৃষ্টিভঙ্গি পড়তে হবে, যার মধ্যে কল্যাণমূলক দৃষ্টিভঙ্গি রয়েছে এবং অমর্ত্য সেনের যে ক্যাপাবিলিটি বা সক্ষমতার যে দৃষ্টিভঙ্গি রয়েছে সেইটা কিন্তু সম্পর্কে কিন্তু আমাদের এখানে ডিটেলসে কিন্তু পড়তে হচ্ছে। তাহলে এই হচ্ছে আমাদের হিউম্যান জিওগ্রাফির ডিটেলস সিলেবাস আলোচনা। এখান থেকে 2 মার্কস এবং 3 মার্কসের প্রশ্ন আসবে। আমি শীঘ্রই এই দুটো ইউনিট থেকে আমি ইম্পর্টেন্ট 2 মার্কস এবং 3 মার্কসের কোশ্চেন নিয়ে তোমাদের সঙ্গে হাজির হব। এরপরে আমাদের পড়তে হবে জিওগ্রাফি অফ ইন্ডিয়া বা ভারতের ভূগোল থেকে কিছু ইম্পর্টেন্ট টপিক আমাদের এখানে রয়েছে, সেই টপিকগুলো সম্পর্কে আমরা এখানে পড়বো। যার মধ্যে প্রথমে আমাদের পড়তে হচ্ছে ইউনিট 1-এ রয়েছে ইন্ডিয়ান ইন্ডাস্ট্রিজ, অর্থাৎ আমাদের ভারতের বেশ কিছু শিল্প বা শিল্পাঞ্চল সম্পর্কে আমাদের এখানে পড়তে হচ্ছে।
যেমন প্রথমে রয়েছে agro base and food processing industry, তারপরে রয়েছে sea base commercial marine fishing industry, তারপরে হচ্ছে ফরেস্ট বেসড পেপার ইন্ডাস্ট্রি, তারপরে হচ্ছে mineral based metallic iron and steel industry, non metallic petrochemical industry, তারপরে হচ্ছে ম্যানুফ্যাকচারিং বেসড অটোমোবাইল ইন্ডাস্ট্রি, আর রয়েছে ইনফরমেশন অ্যান্ড কমিউনিকেশন টেকনোলজি সম্পর্কে কিন্তু আমাদের এখানে পড়তে হবে। তো এইখানে মূলত আমরা যে শিল্পগুলো সম্পর্কে পড়বো সেই শিল্পের মধ্যে রয়েছে আমার কৃষিভিত্তিক শিল্প, খাদ্য প্রক্রিয়াকরণ শিল্প, সমুদ্র শিল্প, বাণিজ্যিক সমুদ্র মৎস্য শিল্প, অরণ্যভিত্তিক শিল্প, কাগজ শিল্প, তারপর খনিজ ভিত্তিক শিল্পের মধ্যে রয়েছে ধাতব শিল্প এবং লৌহ ইস্পাত শিল্প, তার মধ্যে রয়েছে কিছু অধাতব শিল্প যার মধ্যে আমরা পাচ্ছি পেট্রোরসায়ন শিল্প, তারপর রয়েছে আমাদের শিল্পভিত্তিক শিল্প, মোটর গাড়ি শিল্প, তারপর রয়েছে তথ্য ও প্রযুক্তি ভিত্তিক শিল্প কিন্তু আমাদের এইখানে কিন্তু রয়েছে। এই শিল্পগুলো আমাদের ভারতের রেফারেন্সে কিন্তু পড়তে হবে। আচ্ছা, এরপরে আমাদের রয়েছে ইউনিট 2। ইউনিট 2-র মধ্যে রয়েছে human settlement and development of Indian context, অর্থাৎ আমাদের কিছু জনবসতি সম্পর্কে পড়তে হবে এবং সেই জনবসতি উন্নয়নের ক্ষেত্রে কিভাবে ভারতের যে রেফারেন্স, সেই ভারতের রেফারেন্সটা কিন্তু আমাদের এখানে পড়তে হবে। অর্থাৎ সেই ভারতের কিছু জনবসতির উন্নয়ন, সেই উন্নয়ন সম্পর্কে আমাদের এখানে পড়তে হবে, যার মধ্যে রয়েছে human settlement types in India, অর্থাৎ ভারতে কত রকমের আমরা হিউম্যান সেটেলমেন্ট দেখতে পাই সেই সম্পর্কে আমাদের পড়তে হবে। তারপরে হচ্ছে land resource and agricultural planning, কিভাবে আমরা ভূমি সম্পদ বা আমাদের যে কৃষির যে উন্নয়ন পরিকল্পনা সেটা আমরা করে থাকি সেটা আমাদের পড়তে হবে। Sustainable development in Indian context, সেটা সম্পর্কে আমরা এখানে পড়ব। তো এইখানে মূলত আমরা ভারতের কিছু উল্লেখযোগ্য গ্রামীণ বসতি, সেই গ্রামীণ বসতির ধরন, পৌর বসতি বা পৌর বসতির ধরন সম্পর্কে আমাদের এখানে পড়তে হবে। কিভাবে শহর বা নগর গড়ে উঠেছে সেইগুলো সম্পর্কে পড়তে হবে। ভারতে আমরা পৌর জনবসতিকে আমরা কতগুলো ভাগে শ্রেণীবিন্যাস করতে হবে সেটা সম্পর্কে আমাদের পড়তে হবে। তারপর ভূমির ব্যবহার এবং ভূমির আচ্ছাদন, মানে ল্যান্ড ইউজ এবং ল্যান্ড কভার সম্পর্কে আমরা পড়বো এবং ভারতের ল্যান্ড ইউজ এবং ল্যান্ড প্যাটার্ন সম্পর্কে পড়তে হবে এবং ভারতের যে আমাদের যে স্থিতিশীল উন্নয়ন বা সুস্থায়ী উন্নয়ন, সেই সুস্থায়ী উন্নয়ন সম্পর্কে কিন্তু আমাদের এখানে পড়তে হবে। আরেকটা আমাদের ভারতের ভূগোল থেকে লাস্ট যে ইউনিট রয়েছে সেটা হচ্ছে কি geographical perspective on selected issues and problem, অর্থাৎ কি সেটা বলছে যে আমাদের যে ভারতের বেশ কিছু সমস্যা আমরা দেখতে পাই সেই সমস্যার রূপরেখাগুলো আমাদের এখানে পড়তে হবে। তার মধ্যে রয়েছে আমার water pollution in Ganga basin, অর্থাৎ আমাদের যে গঙ্গা যে বেসিন বা গঙ্গা যে অববাহিকা রয়েছে সেই গঙ্গা অববাহিকার, ভারতের যে গঙ্গা অববাহিকা তার যে জল দূষণ, সেই জল দূষণ সম্পর্কে পড়তে হবে। জল দূষণের কারণ, ফলাফল এবং তার যে ম্যানেজমেন্ট বা তার প্রতিকার সম্পর্কে আমরা এখানে পড়বো। তারপরে আমাদের এয়ার পলিউশন পড়তে হবে, সেটা কলকাতার পার্সপেক্টিভে পড়তে হবে। আর ন্যাশনাল ক্যাপিটাল রিজিয়ন মানে কি আমার এনসিআর, এনসিআর আমরা কাকে বলি? এনসিআর কিন্তু আমরা বলে থাকি দিল্লিকে কিন্তু আমরা বলে থাকি। সেই দিল্লি এবং কলকাতার যে বায়ু দূষণ, সেই বায়ু দূষণ সম্পর্কে আমাদের এখানে পড়তে হবে, তার কারণ পড়তে হবে, ফলাফল পড়তে হবে, প্রতিকার পড়তে হবে। তারপর বলছে arsenic pollution in South West Bengal, অর্থাৎ আমাদের পশ্চিমবঙ্গের যে দক্ষিণ প্রান্তে যদি আমরা দেখি যে সমস্ত জেলাগুলো রয়েছে সেই জেলাগুলোতে কিন্তু আমরা ম্যাক্সিমাম ক্ষেত্রে কিন্তু আর্সেনিক দূষণ কিন্তু আমরা দেখে থাকি। সেই আর্সেনিক দূষণের কারণ, তার ফলাফল এবং তার প্রতিকারের উপায়গুলো সম্পর্কে আমাদের এখানে পড়তে হবে। তারপরে রয়েছে human wild life conflict the Dooars and Sundarban region. সেটা কি না, সেটা হচ্ছে যে বলছে যে অনেক সময় কি হয় না, মানুষ এবং বন্য প্রাণীর মধ্যে অনেক সময় কিন্তু কনফ্লিক্ট বা দ্বন্দ্ব কিন্তু লেগে থাকে। অর্থাৎ মানবীয় জীবনযাত্রার সঙ্গে অনেক সময় কি হয়, বন্য প্রাণীদের মধ্যে বিভিন্ন দ্বন্দ্ব আমরা দেখতে পাই। সেই দ্বন্দ্বটা আমরা কাদের পার্সপেক্টিভে পড়বো? ডুয়ার্স অঞ্চলের পার্সপেক্টিভে আমরা পড়বো এবং সুন্দরবন অঞ্চলের পার্সপেক্টিভে পড়বো। তাদের কারণ, তাদের ফলাফল এবং তাদের প্রতিকার সম্পর্কে আমাদের পড়তে হবে। আরেকটা রয়েছে, সেটা হচ্ছে land degradation in Jangalmahal causes, consequence and আর রয়েছে ম্যানেজমেন্ট আমাদের রয়েছে, অর্থাৎ জমির যে অবনমন বা আমাদের যে ভূমিরূপের যে অবনমন, সেই ভূমিরূপের অবনমনটা পড়তে হবে। জঙ্গলমহল এরিয়ার পার্সপেক্টিভে আমাদের পড়তে হবে, তার কারণ, তার কনসিকুয়েন্স এবং তার ফলাফল রয়েছে। এবং এইটারে কিন্তু আমি বাংলা ট্রান্সলেট কিন্তু এইখানে কিন্তু করে দিয়েছি। তাহলে এই হচ্ছে আমাদের ভারতের ভূগোলের কিন্তু কিছু ইউনিট 1, ইউনিট 2 এবং ইউনিট 3 এই গুরুত্বপূর্ণ অধ্যায়গুলো কিন্তু আমাদের এখানে ভালো মতো পড়তে হবে। তাহলে এই হচ্ছে আমাদের Class12 4th semester Geography থিওরির পুরো হোল সিলেবাসটা তোমাদের সঙ্গে আমি আলোচনা করে দিলাম। পর্ষদ থেকে যে সিলেবাসটা পাবলিশ করা হয়েছিল এবং সংশোধিত যে সিলেবাসটা পাবলিশ করা হয়েছিল সেই সিলেবাসটাই কিন্তু এইখানে তোমাদের সঙ্গে কিন্তু আমি উপস্থাপনা করলাম। তোমাদের বোঝার সুবিধার্থে কিন্তু আমি বাংলাতেও কিন্তু লিখে দিয়েছি যাতে তোমরা খুব সহজে কিন্তু বুঝতে পারো। এবং এই সিলেবাসের উপর ভিত্তি করে কিন্তু আমাদের কিন্তু ফোর্থ সেমিস্টারে কিন্তু পড়া শুরু করে দিতে হবে। এবং জানিয়ে রাখি 2026 সালের উচ্চ মাধ্যমিক ফোর্থ সেমিস্টারের যে রুটিন, সেই রুটিন কিন্তু West Bengal higher secondary education পর্ষদ কিন্তু আমাদের পাবলিশ করে দিয়েছে। আমাদের 12ই ফেব্রুয়ারি থেকে পরীক্ষা, অর্থাৎ হাতে সময়টা বলতে গেলে কিন্তু খুবই কম বলা যেতে পারে, অর্থাৎ 4 থেকে 5 মাস কিন্তু আমাদের হাতে রয়েছে। কিন্তু সিলেবাসের যে বিস্তার, সেই সিলেবাসের বিস্তার কিন্তু অনেকটাই কিন্তু আমাদের এখানে বেশি কিন্তু রয়েছে। তাই বলবো যে এখন থেকেই পড়া তোমরা শুরু করে দাও এবং তোমাদের যে উচ্চ মাধ্যমিক ফোর্থ সেমিস্টারের যে রুটিন, সেই রুটিন নিয়ে আমি শীঘ্রই পরবর্তী ভিডিওতে তোমাদের সঙ্গে হাজির হব। এছাড়া বলে রাখি, আমাদের GeographyLearningPlusAcademy YouTube চ্যানেলে অফলাইন এবং অনলাইনে কিন্তু আমরা কিন্তু ফোর্থ সেমিস্টারে কিন্তু টিউশন পড়ানো স্টার্ট করেছি ন্যূনতম খরচের মাধ্যমে। যদি কোনো ছাত্রছাত্রী যদি তোমরা অ্যাডমিশন নিতে চাও তাহলে সরাসরি নিচে আমার নাম্বার দেখতেই পাচ্ছ, সেই নাম্বারে সরাসরি আমার সঙ্গে যোগাযোগ করে নিতে পারো। এছাড়াও কিন্তু আমরা কিন্তু প্রত্যেকটা অধ্যায় ভিত্তিক নোটস কিন্তু আমরা কিন্তু দিয়ে থাকি। যদি তোমরা সেই নোটস যদি কালেক্ট করতে চাও তাহলে আমার সঙ্গে সরাসরি যোগাযোগ করবে। প্রত্যেকটা নোটসের জন্য একটা ন্যূনতম কিন্তু একটা কিন্তু রেট রাখা হয়েছে। প্রায় বলতে গেলে প্রত্যেকটা টপিকের জন্য 20 টাকা থেকে 30 টাকা আমরা নোট রেখেছি এবং তার বিনিময়ে কিন্তু প্রত্যেকটা note important 2 marks, important 3 marks এবং ইম্পর্টেন্ট 5 মার্কসের কিন্তু প্রশ্ন উত্তর সহ কিন্তু সেই নোটস কিন্তু আমরা কিন্তু দিয়ে থাকি। যদি তোমাদের কোনো প্রয়োজন হয় তাহলে কিন্তু সরাসরি কিন্তু আমার সঙ্গে যোগাযোগ করে নিতে পারো। পরবর্তী ভিডিওতে তোমাদের সঙ্গে ফোর্থ সেমিস্টার জিওগ্রাফি রিলেটেড বিভিন্ন ভিডিও নিয়ে হাজির হব, থিওরি এবং প্র্যাকটিক্যাল আলাদা আলাদাভাবে। প্র্যাকটিক্যালের ভিডিও আমি আস্তে আস্তে দেওয়া শুরু করে দিয়েছি, আরো প্র্যাকটিক্যালের যে ভিডিওগুলো দেওয়া বাকি রয়েছে সেগুলো শীঘ্রই তোমাদের সঙ্গে নিয়ে আমি হাজির হচ্ছি। GeographyLearningPlusAcademy Class12 free আমাদের একটি হোয়াটসঅ্যাপ গ্রুপ আমাদের তৈরি করা হয়েছে, নিচের ডেসক্রিপশন বক্সে সেই লিঙ্ক, হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক দেওয়া হয়েছে, তোমরা কিন্তু চাইলে কিন্তু সরাসরি যোগাযোগ করে নিতে পারো। সকলে সুস্থ থাকবে, ভালো থাকবে, ধন্যবাদ।